ভাই তোমার সাথে আমি যাইতেছি, ধরা খাবো না তো আবার?
আরে ভাই আপনি চিন্তা করেন না, জীবনে কত চুরি করলাম, এলাকার সব গাছে তো আমি চুরি করছি। এলাকার দিলে চুরি হলে আপনাদের যদি পর্ব শুনেন এলে কেরা করে, তা আমি করি মিয়া। আপনি ধরেন কে, আমি আছি না মিয়া, আপনার সমস্যা নেই। হ্যাঁ মিয়া, কত চুরি করলাম।
আমার তো অনেক ভয় লাগতেছে।
ভাই কিছু হবো না, আস্তে আস্তে কথা কোন ভাই। এলাকার সব মানুষ এনকার তো ঘুমাইতেছে রাতের বেলায়, আমরা চুরি করি মজা কম, আম চুরি করে কত কিছু চুরি করা যায়। এলে চুরি করার দিনই তো এনকাইছে, ডরান কে আপনি? লাহেন। সেদিনকে আপনার আপনার বাড়ির সামনে তো কলা চুরি হয়েছে, ওটা কেরা চুরি করছে? আমি তো করছি।
আর সর্বনাশ,
তো আর কত দূর ভাই? এই সামনে এই গাছটাই ভাই, এই গাছটাই না ভাই, না সমস্যা নেই। লাইটটা দিন, দিয়ে আপনি লাইট দিলাম না, লাইটটা দিন।
আশপাশ দেখে মানুষ আছে নাকি?
পাশে আশপাশে কেউ নাই। এই যে দেখছেন, দেখছেন, দেখছো ধোকা তোরা, দেখছেন? এই আমগুলি ইট দেন, ইট দেন, তাই ঢেলাই, ইট দেন, ইট দেন, দেরি করেন না, ইট দেন, ইট দেন।
এ ভাই কে যেন আসছে, কে যেন আসতেছে।
ভাই তুলে
এই কে রে আম পাড়তেছে?
ভাই তুল ভাই মরছি ভাই, ভাই ভাই। ভাই তোমার জন্য আজকে ধরা খাইলাম ভাই। আমি ভাই জীবনে ধরা খাইনি ভাই। ভাই এটা পারছি ভাই, তো এটা পারছি, এটা তো মানুষ আয় বসি হয়তো ভাই। আমার আমি তো যে মানুষ আপনি চিনেন তো, এটাকে আরো বেশি পারলাম ভাই।
এই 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 তোমরা মানে কে তোমরা এরকম হাঁপাচ্ছ কেন? কি হয়েছে তোমাদের?
ভাই এক গ্লাস পানি দেন ভাই, এক গ্লাস পানি ভাই।
আচ্ছা আচ্ছা, তোমরা ভিতরে আসো, ভিতরে আসো দেখি, ভিতরে বসো, পানি আনতেছি।
ভাই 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 ভাই
তো ভাইরা আগে পানি খান, তারপর আপনাদের থেকে শুনি আপনাদের আসলে কি হয়েছে।
ভাই আপনাকে পানি দেবো? তো আচ্ছা ভাই, ভাই আরো কিছু আনি?
না ভাই, রে অনেক কিছু ভাই।
তো ভাই তো এখন বলেন, মানে মূলত কি হয়েছে, আপনারা যেভাবে দৌড়ায় আসলেন আসলে কি হয়েছিল ভাই বলেন।
ভাই ও ভাই শরমের কথা।
আচ্ছা ভাই সমস্যা নাই, আমারে আপনি আপনি খুলে বলতে পারেন আসলে কি হয়েছে।
ভাই এই যে পাশের গাছের আম চুরি করতে গেছিলাম বুঝছেন, আম চুরি আম চুরি করতে গিয়ে আমার গাছে ধরা খাইছিলাম, আমার দাবার দিছিল বুঝছেন, পুরা রাস্তা দাবাইছে।
হুম,
এনকা ভাই কোনো জায়গায় যাওয়ার জায়গা না পাই আপনার বাসাটা দেখলাম ভাই, ভাই এই জন্য আইসা আইসা ভাই জীবনটা
খোলা ছিল এজন্য আসছে।
গেট খোলা ছিল, ভিতরে ঢুকে গেছি।
বাঁচালাম ভাই, ঢুকে বসছি।
তো যাই হোক, তো কই আম কি মানে পারছো কিনা?
জি ভাই একটা একটা পারছি ভাই, একটা পারছি ভাই, একটা।
আচ্ছা বুঝতে পারছি। তো তোমরা যে এগুলো চুরি করে আনছো, চুরি করে তো আনছো, না করে তো আনছো, তাই না?
জি জি ভাই,
বলে তো আনো নাই। তো যাই হোক, আসলে আহ তোমাদেরকে কিভাবে বোঝাবো, আসলে এগুলো চুরি করা জিনিস আসলে খাওয়া হারাম, বুঝতে পারছো?
জি ভাই,
শুধু হারাম বললেই হয় না, তোমরা যে এই আমগুলো যে খাচ্ছ, তো এই আম খাওয়ার জন্য তো এই আম খাওয়ার পরে তো তোমার শরীরে তো পেটে যাবে, যাওয়ার পরে হজম হবে, তাই না? হজম হওয়ার পরে তারপরে এক কথায় এটা বিভিন্ন আর কি শরীরের বিভিন্ন সেক্টরে আর কি চলে যাবে।
জি
তো এক কথায় যখন শরীরে রক্ত হবে, প্রথমত তো আর কি রক্ত হবে, তাই না?
জি।
তো যখন রক্ত হবে তখন সেই রক্তটুকু তো এই রক্তটা তোমার শরীরে মাংস তৈরি হবে, রক্ত হবে, তারপর বিভিন্ন কিছু আর কি এক কথায় তোমার শরীরে যে আহ বাহ্যিক যে বিষয়গুলো আছে এগুলো তোমার আর কি এক কথায় জন্ম নেবে। আর রক্ত তো আজীবন এই রক্তই তোমার শরীরে থেকে যাবে। তো এই আম চুরি করে খাওয়ার জন্য এই আমটা তো হারাম হয়ে গেছে। তো তোমার এই হারামটা তোমার রক্তের সাথে মিশে গেল না?
জি।
যেহেতু মিশে গেছে, তার মানে তো তোমার এখন তো তোমার পুরো শরীরে তো এখন তোমার হারাম হয়ে যাচ্ছে। তো তুমি এখন এই যে ইবাদতগুলো করবা, তো ইবাদতগুলো তো হারাম হবে, কারণ হারাম কোনো কিছু নিয়ে তো মানে ভালো কিছু হয় না, তাই না?
হুম
তো উদাহরণবশত তোমাকে বোঝাই। তো এই যে দেখতে পারতেছো যে আমার কাছে যে এই জগটা আছে, তো তোমাদের জন্য যে পানি আনছিলাম, তো এই জগে কি ভালো পানি না?
হুম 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 ভাই,
এই পানি আমি চাইলে খাইতে পারবো, আমি চাইলে গোসল করতে পারবো, ওযু করতে পারবো, এক কথায় খাওয়ার জন্য তো পানি তো পিওর।
হুম
তো এই পানিটা যদি আমি যদি কি করি, যদি হাতে বাইরে থেকে যদি ময়লা এনে যদি পানিটা ঢেলে দেই, তো এই পানি কি খাওয়া যাবে? খাওয়া যাবে না।
জি না ভাই,
বা নাপাক কিছু যদি এখানে যদি আমরা আমি যদি ফেলে দেই, সম্পূর্ণ পানি কিন্তু এক কথায় নাপাক হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো, এই পানির মতো তোমার শরীরের রক্ত, এই রক্তের সাথে যখন নাপাক কিছু আর খারাপ কিছু যখন মিশতেছে, তো এর জন্যই কিন্তু তোমাদের সবকিছু কিন্তু এক কথায় হারাম হয়ে যাচ্ছে। তোমাদের ইবাদত আল্লাহর কাছে মানে এক কথায় গ্রহণযোগ্য নাও হতে পারে।
আর তোমরা অবশ্যই যেখান থেকে তোমরা চুরি করে এনেছো, তোমরা অবশ্যই সেই বাড়ির মালিকের কাছে বা এই গাছের মালিকের কাছে তোমরা অবশ্যই যাই তোমাদের ক্ষমা, তোমাদের চাই ক্ষমা চাবা, তোমাদের ভুলগুলো তোমরা বলবা, অবশ্যই তিনি ক্ষমা করে দিবেন, ভালোভাবে বুঝাই বলবা। আর কারো জিনিস ক্ষতি করলে যে পর্যন্ত সে ব্যক্তি তোমাদেরকে ক্ষমা না করবে সে পর্যন্ত আল্লাহ তাআলা ক্ষমা করবে না, বুঝতে পারছো?
জি ভাই জি।